আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে স্কুলে গিয়েছিলাম মেয়েকে দিতে, তো যাওয়ার পরে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলতেছে তুমি কোথায়? আমি বলছি যে আমি তো স্কুলে আছি। পরে দেখি উনি স্কুলের সামনে যায় হাজির, বলতেছে চলো আমরা একটু বাইরে ঘুরি। তো ঘুরতে গিয়ে উনি চলে গেল আমার ভাগিনার জন্য, মানে বলতেছে চলো আমরা রিফাদের জন্য কাপড় চোপড় কিনি। তো আমি বললাম এখনই কেন, দুদিন পরে কিনি। কয় না চলো দেখি। তো তারপরে ঢুকে গেলাম এই দোকানে, তো দেখতেছিলাম সুন্দর সুন্দর গেঞ্জিগুলা। তো এটাই আমার জামার পছন্দ হয়ে গেছে, সাদা গেঞ্জি। তো সাদা গেঞ্জিটা খুবই সুন্দর ছিল, অনেক সফট, কাপড়টা অনেক সফট। তো তারপরে এই গেঞ্জিটার দাম ওরা সাতশো টাকা বলছিল, পরে আমরা এটা চারশো টাকা দিয়ে নিয়ে নিছি। তো সাদা গেঞ্জির সাথে একটা কালো প্যান্ট হইলে সবচেয়ে সুন্দর হয়। তো এখানে নানান রকমের কালো প্যান্ট ছিল, তো আমার হাজব্যান্ড এই প্যান্টটা পছন্দ হয়েছে ওর জন্য। তো তারপরে এই প্যান্টটা নিয়ে নিলাম সাতশো টাকা দিয়ে। এই প্যান্টটার দাম ওরা বারোশো টাকা চাইছিল, পরে মুলাইয়া টুলাইয়া আমি পাঁচশো টাকাই বলছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড মানে সে বেশি মুলামুলি করতে পছন্দ করে না, পরে বেড়ায় সাতশো টাকা দিছে, পরে নিয়ে নিছে। যাই হোক, এই দুইটা আমরা নিয়ে নিলাম, প্যাকেট করা হয়ে গেছে। এখন আমরা বিলটা পে করে চলে যাব। এই তো ড্রেসটা প্যাকেট করা হয়ে গেছে। তো এগুলা শেষ হয়ে গেছে। ভাবছিলাম মার জন্য এখনই কিনতে ঢুকবো আরেকটা দোকানে, কিন্তু না, চলার পথে আরেকটা গেঞ্জি দেখা পছন্দ হয়ে গেছে। তো আমার হাজবেন্ড এই গেঞ্জিটাও নিয়ে নিল। এই গেঞ্জিটাও আমরা চারশো টাকা দিয়ে নিছি। গেঞ্জিটা অনেক সুন্দর ছিল। তো আমাকে বলছিল তোমার অন্য কোনো গেঞ্জি পছন্দ হলে সেটা বলো। আমি বলছিলাম যে ওর একটাই যথেষ্ট, একটা প্যান্ট একটা গেঞ্জি যথেষ্ট ছিল, কিন্তু বলতেছিল না আরেকটা কিনা দাও, ছেলে মানুষ বাইরে ঘোরাঘুরি করে, তা তাছাড়া স্টুডেন্ট, তো দিলে ভালোই লাগবে। তারপরে আরেকটা কিনে দিছে, সমস্যা নাই, খালুর ভালোবাসা এরকমই তাই না, খালার চাইতে বেশি খালু ভালোবাসলে যা হয়। তারপরে চলে আসলাম মায়ের জন্য কাপড় কিনতে। তো আমার মার অনেক টাঙ্গাল কাপড় আছে, অনেক শাড়ি আছে, যার জন্য মা একটু সিম্পল এখন পছন্দ করে, কারণ একটু বয়স হয়ে গেছে, বেশি ভারী পছন্দ করে না, কারণ আমার মা অসুস্থ থাকে নাইনটি পার্সেন্ট সময়। তো যার কারণে চিকুন পাইলের আমরা টাঙ্গাইল খুঁজতেছিলাম, তো চিকুন পাইলের টাঙ্গাইল এই দোকানটাতে আমরা পাই নাই, তাই চলে গেলাম আরেকটা দোকানে। তো এই দোকানেও অনেকগুলো কাপড় আমাদেরকে দেখাইতেছিল ভাইয়াটা। তারপরে এই কাপড়গুলো দেখাইতেছিল। তো এই কাপড়গুলোর মানে পাইলগুলো একদম চিকন ছিল, আর এগুলো সুতা ছাড়া পাইল ছিল, মানে অন্যরকম একটা, আর ছাপাগুলো দেখতে খুবই সুন্দর। তারপর আমার এখানে এই কাপড়গুলো ভালো লাগতেছিল, আমি বলছিলাম যে এখান থেকে যে কোনো একটা নিতে পারো। পরে আমার হাজব্যান্ড এই কাপড়টা চুজ করে ফেলছে, মানে অফ হোয়াইটের মধ্যে এরকম একটা আকাশি ছাপা, খুবই সুন্দর ফুলগুলা লতা লতা ছিল, তো এটা পছন্দ হয়ে গেছে। এই কাপড়টার দাম ছিল চোদ্দোশো টাকা। তো চোদ্দোশো টাকা বেড়ারা বললে তো আর দিয়ে দিতে পারি না, তার জন্য এটা নিয়ে নিলাম এক হাজার টাকা দিয়ে মাত্র। তো কাপড়টা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা আমার মায়ের জন্য। তারপর চলে আসলাম বাসায়। তো রিফাদের প্রথমেই নানির কাপড়টা দেখা ওনার খুবই পছন্দ হয়েছে, বলতেছে আন্টি নানির কাপড়টা অনেক সুন্দর হয়েছে।
তারপর আমি বলতেছি তোরটি এবার দেখ। তো হ্যার মানে সাদা গেঞ্জিটা হ্যার এত বেশি পছন্দ হয়েছে, সাদা গেঞ্জি প্যান্ট। তারপরে পরে ফেললো এক নজরে, তো ভালোই লাগতেছিল, কিন্তু ও একটু হ্যাংলা পাতলা, মানে অনেক বেশি শুকনো, এই জন্য কেমন কেমন লাগে। যাই হোক, একটু স্বাস্থ্য হইলে হয়তো আরও বেশি সুন্দর লাগতো। তারপরে আবার এই গেঞ্জিটা একটু ট্রায়াল দিয়ে দেখতেছিল কেমন লাগে। তো এটা ওরে ভালোই লাগছে মাশাল্লাহ, ওর গায়ে ফিটফাট হইছে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।